Hundred years of Tala Prattoy. বাহ, এটা কিন্তু হেভি লাগলো না লাস্ট মোমেন্ট। ও মায়ের মুখখানা দেখেছো, কি স্নিগ্ধ, তাই না? bongnabangali একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে, আমরা এখন আছি
অনেক অনেক স্বাগত টালা প্রত্যয়ে।
একদম, এটা কিন্তু টালা প্রত্যয়ের একশোতম বর্ষ আর মিউজিক ইন পার্কের থার্ড ইয়ার, মানে আজকে কিন্তু সরস্বতী পুজোর সূচনা হয়ে যাচ্ছে সুন্দর মিউজিকের মধ্যে দিয়ে।
ইয়েস,
চলো তোমাদের দেখাই যে hundred years of Tala Prattoy. আর জায়গাটা কিন্তু খুব সুন্দর করে সাজিয়েছে। ওদের প্রেজেন্টেশন কিন্তু খুব সিম্পল অ্যান্ড সাটল হয় প্রতি বছরই, আর বিশাল জায়ান্ট স্ক্রিন, ওদের ইতিহাসটা এখানে শো করছে। এই যে সোনালি, চলো আমরা আস্তে আস্তে এগিয়ে যাই। মিউজিক ইন পার্কের এটা থার্ড এডিশন, নো ডাউট সেটা একটা অন্য লেভেলের হয়, আর পুজোটাও কিন্তু একটা অন্য লেভেলেরই হয়, তাই তো?
একদম
আমার কিন্তু ওদের এই সিম্পলিস্টিক প্রেজেন্টেশন খুব ভালো লাগে, কি বলিস, তাই না? প্রতিবারই রাস্তাটা এত সুন্দর করে ওরা সাজায়, আর খুব সিম্পল, কোনো ছিকিমিকি ব্যাপার থাকে না, খুব সিম্পল থাকে, খুব সিম্পল অ্যান্ড সোবার।
সোবার, সিম্পল সোবার।
যেটা প্রচুর স্টল আছে রেজিস্ট্রেশনসের জন্য, তারপর যারা যারা পাসেস পেয়েছে সেই জন্য। এই যে এখানে আছে হান্ড্রেড ইয়ার্স অফ টালা প্রত্যয়, খুব সুন্দর বানিয়েছে জায়গাটা, তাই না?
একশো বছর।
Beautiful, beautiful. আর এখানে কিন্তু তোমার মিউজিক ইন পার্কের সেই ইতিহাসগুলো বা যত সিনিয়র সিঙ্গার্স আছে তাদের কিন্তু ট্রিবিউট করা হয়েছে এখানে, তাদের একটা গ্যালারি বানানো হয়েছে খুব সুন্দর, তো এটাও তোমরা দেখতে পারো। আর এই যে উনিশশো পঁচিশ সালে শুরু হওয়া টালা পার্ক সার্বজনীন দুর্গাপুজো দু হাজার সতেরো সালের নতুন কলে পরে টালা পার্ক প্রত্যয় নামে আবির্ভূত হয়। দু হাজার বাইশ সালে এক বিশেষ নিবন্ধীকরণ প্রক্রিয়ার কারণে সকলের প্রিয় টালা পার্ক প্রত্যয় হয়ে ওঠে আজকে টালা প্রত্যয়, শতবর্ষে টালা প্রত্যয়। বাহ, খুব সুন্দর লেগেছে। আর সামনে কিন্তু এই মণ্ডপটা, এই হলো পুরো এরিয়াটা অপরূপ সুন্দর করে সাজানো হয়েছে। আর এই হলো পুরো জায়গাটা যেখানে দুর্গাপুজো হয়, সেখানেই কিন্তু ওদের সরস্বতী পুজোটা হয়, সেই সেম জায়গায়। এখানে জায়ান্ট স্ক্রিনস লাগানো হয়েছে। আর ওই যে দূরে আমি দেখতে পাচ্ছি কিন্তু মাতৃ প্রতিমা। তুমি চারিদিকের পরিবেশটা যদি দেখো, অপরূপ সুন্দর একটা পরিবেশ। ব্যাকগ্রাউন্ড মিউজিকটা আমার খুব ভালো লাগে, টালা চিকড়া ব্যাকগ্রাউন্ড মিউজিক ইউজ করে। আর যেটা বলছিলাম, এটা থার্ড এডিশন আর হান্ড্রেড ইয়ার্স অফ টালা প্রত্যয়, এখানে দেখতেই পাচ্ছি আমরা হান্ড্রেড ইয়ার্স অফ টালা প্রত্যয়। আর প্রতি বছরে কিন্তু ওদের মায়ের মূর্তিতে একটা সেই কামনেস থাকে, খুব একটা রিল্যাক্সিং ব্যাপার থাকে। তুমি যদি ওদের প্যান্ডেলগুলো দেখো ঘুরে, জাঁকজমকপূর্ণ কিন্তু প্যান্ডেল কোনো সময় ওরা করে না, ওরা যেটা করে খুব সিম্পল অ্যান্ড সাটেল, যেই জিনিসটা আমারও খুব ভালো লাগে। আমি একদম কাছে চলে যাচ্ছি, তোমাকে আমি মায়ের মূর্তিটা দেখাচ্ছি। এই হলো মায়ের মূর্তিটা। মায়ের বসা স্টাইলটা আমার এত সুন্দর লেগেছে, আর তার সাথে সাথে মায়ের মুখখানা, যেটাকে আমরা বলি না, আমি সবসময় আমার কথাই বলি যে চাঁদপানা মুখ, ঠিক অ্যাকচুয়ালি সেই চাঁদপানা মুখের মতনই কিন্তু লাগছে। ওভারঅল প্রেজেন্টেশনটা কিন্তু আমার চরম লেগেছে। ফাইনালি আমরা এখন বসে পড়েছি, অনুষ্ঠান একটু পরে শুরু হবে। কটা বাজে এখন? বেজে গেছে প্রায় সাড়ে ছটা।
তার তৃতীয় বর্ষে আপনাদের সকলকে সাদর প্রণাম, স্বাগত।
Mantra Samiti Samanu Samana Manasaho.
মনে আসবেই না।
বাহ, এটা কিন্তু হেভি লাগলো না লাস্ট মোমেন্ট। ও ও বিউটিফুল বিউটিফুল।
টালা প্রত্যয়ের একশো বছর উদযাপিত করতে চাই না। দুর্গাপুজো নিয়ে আমাদের প্রত্যেকের যে আবেগ, দুর্গাপুজো নিয়ে আমাদের প্রত্যেকের যে ভালোবাসা, যেটা আমরা প্রত্যেকে আমাদের মধ্যে প্রতিনিয়ত বহন করে চলেছি, সেই আবেগ ও সেই ভালোবাসার একশোটা বছর এবছর আমরা সবাই মিলে উদযাপিত করব টালা প্রত্যয়ের এই প্রাঙ্গণে।
এই হলো ভবতোষদা আর তার
এবং ভবতোষ তার
অর্ধাঙ্গিনী।
অর্ধাঙ্গিনী। হ্যাঁ, আর ওনাদের কিন্তু এবার আমরা দেখতে পারবো এবছরের ক্রিয়েশনে, মানে একশো বছরের দুর্গাপুজোর ক্রিয়েশন কিন্তু ওনার হাত ধরেই হতে চলেছে এবার টালা প্রত্যয়।
সহধর্মিণী পুষ্পস্তবক এবং অবশ্যই এই অনুষ্ঠানের একটি স্মারক।
তাদেরই একটু সম্বর্ধনা জ্ঞাপন করা হচ্ছে। দুর্গা ঠাকুরটা খুব সুন্দর লাগে দেখতে।
উনি মানুষ
কিছু না বলাই ভালো, বরঞ্চ খুব অল্প দিনের মধ্যেই যা তৈরি হবে এই মাঠে, সে যদি কথা বলে তাহলে সেটাই হবে আমার কথা। আজকে কিছু বললাম না। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।
Excellence Pandit Hari Prasad Chaurasia. A big hand. Thank you. Thank you, audience. Oshiti Parish.
অ্যাম্বিয়েন্সটা কিন্তু মারাত্মক, কি বল চারিদিকে তো ওদের লাইটিং থেকে শুরু করে যে ব্যাকগ্রাউন্ড মিউজিকটাও যেটা সিলেক্ট করেছে সেটা কিন্তু সত্যি নেক্সট লেভেল।
অসাধারণ। মিউজিক মিউজিক
আর আতশবাজিটা একদম অ্যাড অন পাওনা ছিল, তাই না? সাধারণ অভিজ্ঞতা ছিল, এগুলো কিন্তু না দেখলে বলে বোঝানো যায় না, তাই না?
আর আমার এরকম এক্সপেরিয়েন্স ফার্স্ট টাইম, আমি এর আগে লাইভ মিউজিক করিনি, আর অসাধারণ লাগলো, মনটা খুব শান্ত হয়ে গেল।
একটা কামনেস একটা আসে প্রচন্ড ইনফ্যাক্ট।
হ্যাঁ,
যাই হোক, আমি আজকে কালকে সাজেস্ট ডেফিনেটলি করবো না, তোমরা পরশু দিন আসো, মানে দু তারিখ থেকে আসো, আরামসে মায়ের দর্শন করতে পারবে, ফটো ভিডিও সব তুলতে পারবে। আর একটা কথা, তোমরা যদি বই মেলাতে যাও, সাত নম্বর গেটে কিন্তু মাস আর্টের একটা স্টল আছে, প্রতি বছরই হয়।
মাস আর্টের স্টল আছে।
এবছর কিন্তু একটা থ্রি সিক্সটি ভিআর এর একটা খুব সুন্দর প্রেজেন্টেশন আছে, ওটাও কিন্তু চেক আউট করতে পারো। মাস আর্টের সাত নম্বর গেট থেকে ঢুকলে কিন্তু তোমরা পেয়ে যাবে। যাই হোক, ভিডিওটা কেমন লাগলো নিশ্চয়ই কমেন্ট করে জানিও, আর দেখতে থাকো।
Bong Na Bangali.